চায়না এক্সপোর্টের ট্রাউজারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো সাইজ হবে M L X L double X L, প্রত্যেকটা কালার ছয় পিস করে বান্ডেল করা আছে। যারা পাইকারিতে শোরুমের জন্য নিতে চাচ্ছেন সরাসরি আমাদের কাছে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। তো যারা হচ্ছে স্পোর্টস আর মেন্সের ট্রাউজারগুলো নিতে চাচ্ছেন সামনে ঈদের জন্য পাইকারিতে যারা নেবেন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখতে পাচ্ছেন কালারগুলো চমৎকার চমৎকার কালার এবং খুবই কোয়ালিটিফুল, একদম ফুল স্টিচের ভিতরে এই ট্রাউজারগুলো কিন্তু আপনারা আপনাদের শোরুমে নিলে কিন্তু ডাবল প্রফিট করে সেল করতে পারবেন। এগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট, আমি এক এক করে দেখিয়ে দিব। যারা হচ্ছে নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিস ভিজিট করে আপনারা কিন্তু পাইকারিতে মেন্সের এই ট্রাউজারগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর চায়না ইন্টারলক ফেব্রিক্সের ভিতরে হবে। সামনে দেখতে পাচ্ছেন প্রস্রাব করা জিপার আছে, দুই পাশে দুইটা জিপার আছে। ব্যাক সাইডে ফেব্রিক ফেব্রিকটা যদি দেখিয়ে দিই, ভিতরে ফেব্রিকটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো কিন্তু সাইজ হবে medium, large, X L, double X L, এগুলো কিন্তু চারটা সাইজ হবে। আমাদের কাছে সাতটা কালার অ্যাভেলেবেল আছে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, ব্ল্যাক কালারের ভিতরে দেখতেছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কালার। এগুলো কিন্তু সবাই চয়েস করে একদম। যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিস ভিজিট করে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু একদম একদম ম্যাচিং জস্টিং দেওয়া আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ম্যাচিং জস্টিং থাকবে। দেখতেছেন প্রিমিয়াম কোয়ালিটির একটা জিপার দেওয়া আছে। এই জিপারটা যদি দেখে দিই, একদম প্রিমিয়াম কোয়ালিটির জিপার। এগুলো কিন্তু hundred percent colour wash guarantee পাবেন। আপনারা কিন্তু আমাদের অফিস ভিজিট করে নিতে পারবেন। আমি যদি আরেকটা কালার দেখিয়ে দিয়ে, দেখতেছেন জলপাই কালারের ভিতরে খুবই চমৎকার একটা কালার এবং কোয়ালিটিটা যদি দেখিয়ে দিই, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে দিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু রেশিও করা থাকবে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, এম থাকবে একটা, এল থাকবে দুইটা, এক্সেল দুইটা, ডাবল এক্সেল একটা। প্রত্যেকটা কালারে ছয় পিসে বান্ডেল। আপনাদের যাদের যেরকম কোয়ান্টিটি পছন্দ হয় আমাদের অফিসে এসে দেখে আপনারা যে যে কালারের ইচ্ছা মতো আপনাদের যে কোনো কোয়ান্টিটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর অফিস। আপনারা কিন্তু এসে দেখে ম্যান্সের জিন্স প্যান্টগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি ইনটেক একটা কার্টন দেখিয়ে দিব। আমাদের কাছে কিন্তু জিন্স প্যান্টের এই ট্রাউজারের ষাটটা কালার হবে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ম্যান্সের ট্রাউজারগুলো নিয়ে ঈদের জন্য, সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট হবে। আপনারা কিন্তু পাইকারিতে ম্যান্সের ট্রাউজারগুলো নিয়ে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমাদের কাছে যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিস ভিজিট করে এসে দেখে নিতে পারবেন। আমি যদি একটা প্রোডাক্ট দেখিয়ে দিই, আমি একটা ইনটেক কার্টন নামিয়ে দেখিয়ে দিই। এরকম একটা ইনটেক কার্টনে আপনারা পেয়ে যাবেন বিয়াল্লিশ পিস প্রোডাক্ট, সবগুলো কিন্তু বিভিন্ন কালার মিলানো থাকবে, ষাটটা কালার থাকবে, এরকম ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবে, ছয় ছয় পিসে বান্ডিল করা থাকবে। আপনারা এসে দেখে আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশন নিতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কুরিয়ার কন্ডিশনে দিই। আমাদের ট্রাউজারের পাশাপাশি জিন্স প্যান্টগুলো পেয়ে যাবেন। jeans pant বিভিন্ন ব্র্যান্ডের একদম কম প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত জিন্স প্যান্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আমাদের এই পাশে জিন্স প্যান্ট আছে। যারা আমাদের অফিস ভিজিট করতে চাচ্ছেন আমাদের অফিস ভিজিট করে এসে দেখে আপনারা নিতে পারবেন। আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর অফিস। আপনারা আমাদের অফিসে এসে দেখেও নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্টগুলো পাইকারিতে দিতে পারবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।